Hey guys, welcome back to my new vlog. R guys, অনেক দিন পর আমি বাংলায় ভ্লগ করতে চলেছি, তো চলো দেখো। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি বাঁকুড়া, অনেক দিন পর আমি বাঁকুড়া এলাম। আর এই যে আমার সাথে সুতপাও আছে, সুতপা গেছে নিজের দরকারে, আমিও গেছি নিজের দরকারে। তো বাস থেকে নেমে এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আজকে রানীদের ঘর। আর আমাদের অনেক মাস পর দেখা হতে চলেছে, তো চলো দেখা যাক কি কি হচ্ছে আজকে না হচ্ছে। আর আমি ওদেরকে বলেছিলাম ওরা পৌঁছানোর আগে আমি নিজেই আগে পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছ আমি আগেই পৌঁছে গেছি, কেউ আসেনি। তো এখানে আমি একটু বসেছিলাম। আর এই রুমটায় আমি যেহেতু একা ছিলাম, আমার একা বসতে একদমই ভালো লাগছিল না, তাই পাশের রুমে দিদি রান্না করছিল, সাথে কাকিমাও ছিল। তো কাকিমা আমাকে বললো এগুলো একটু কেটে দিতে, তো আমিও বসে পড়েছি কাজে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আলু, টমেটো, সাথে কুঁদরি সব কিছু কেটে রেখে দেওয়া হয়েছে। আর এখানে একটা রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এখন আমি বলতে পারছি না, কারণ আমি নিচ থেকে দেখতে পাচ্ছি না। আর এই যে দিদি এদিকে আছে আর এইদিকে আছে দুজন, এরা হচ্ছে ফোন দেখে যাচ্ছে আর একবার করে ঝগড়া করছে। আর এই যে এখানে আমরা এই কজন মিলেই ছিলাম আর গল্প করছিলাম। আর এখানে হচ্ছে আমি এসেছিলাম আরেকবার যখন রানীর স্বাদ হয়েছিল তখন, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, তখন আমি হালকা পাতলার মতো ভিডিও করেছিলাম, কিন্তু সেগুলো আমি পোস্ট করিনি। তো এই যে দেখতে পাচ্ছ পাশে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি। আর যে ভিডিওগুলো করেছিলাম ওগুলো আমি ডিলিট করে দিয়েছি, তো সেই ভিডিওগুলো আমার কাছে নেই। তো চলো দেখতে পাচ্ছ এখানে দিদির আলু ভাজা হয়ে গেছে, আর আলু ভাজাটা দেখতে পাচ্ছ কত ঝুরি ঝুরি হয়েছে আর বেশ সুন্দর লাগছে দেখতে। তারপর আমার শাক কাটা হয়ে যায়, আর এই যে আমি বালতিতে সব কেটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কুঁদরি ভাজা, আর এদিকে হচ্ছে আলু পোস্ত।
আর কি কি রান্না আছে সব কিছুই তোমরা দেখতে পাবে, তো তোমরা সাথে থাকো।
হাসো।
মুখ খুলে তাকা, ভিডিওটার দিকে তাকা।
তোর মাকে বকলো তো তার জন্য কাঁদছে, ভারী চোখের জল পড়ছে। দেখ তোর মুখটা কেমন দেখাচ্ছে দেখ।
না না আসছি ওরা বাসে।
এই দেখ দুজনকে কেমন দেখাচ্ছে। গাইস একে আমি হাসাতে পেরেছি। বল তোকে স্ন্যাপচ্যাটে আবার এরকম করে দেবো না। বলো কি কি রান্না হয়েছে?
কুন্দ্রি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঠিক আছে।
ভাজাভুজি এগুলোই?
আছে, আরো আছে জিনিস আসছে।
হুম হুম। আর রান্না কি বাকি আছে এখনো?
এখনো বাকি আছে মাছ, মাংস, পায়েস, চাটনি হচ্ছে, কষি হচ্ছে, অনেক কিছু।
হুম হুম। অনেক কিছু, অনেক কিছু। হুম। গাইস আমরা দুজন আছি, আমরা এখন যাচ্ছি ফুল আনতে। আর রানীদের তো এখন আসার নাম নেই, তাই আমরাই ঘুরে বেড়াচ্ছি। এই যে আমরা বাজার করে চলে এলাম। এই যে স্প্রাইট নিয়েছি, আর কি নিয়েছি দেখা, দুটো ফ্রুটি, আর হচ্ছে আমরা গাঁদা ফুল আনতে গেছিলাম, আমাদের ফুল নেওয়া হয়ে গেছে, এখন আমরা ফিরছি। আর আজকে যা রোদ, কালকে সেরকম বৃষ্টি পড়ছিল, আজকে সেরকম রোদ দিচ্ছে, তো কি আর করা যায়, সব কিছু আমরা উপভোগ করছি, তাই তো। দেখায় আয়না, আয়নাতে নিজেদেরকে।
এই দেখো গাইস, বাজার থেকে এসে এই যে আবার বসে গেছি পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তারপর বড় দিদির সাথে রানীরা সবাই চলে এসেছে একসাথে। এই যে দেখতে পাচ্ছ পুচকুটাকে দেখে তো আমরা
এ
হাই গাইস, আমার চিকু চলে এসেছে। চিকুকে দেখো সবাই।
এ বাবা,
চিকু
এ রে কাঁদা করাচ্ছে।
এই যে তারপর অনেকক্ষণ পর দেবিকা আসে, আর এই যে সৌরভ দা দেবিকা মিলে বক বক করেই যাচ্ছে। আর এইদিকে সবাই মিলে বাচ্চাটাকে এত চটকেছে, বেচারি কেঁদেই দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ছবি আছে, তার মধ্যে এই যে গাছে হেলন দিয়ে আছে, এটা হচ্ছে রানী। রানীর অনেক দিন আগের ছবি, যেটা আমি ভিডিও করে নিয়েছি।
এই যে গাইস সংসারী হয়ে গেছে এখন প্রচুর বাচ্চার মা।
খিদা পাইছে খাওয়াইলে
রানী এখন আর রানী নাই, রানী মা হয়ে গেছে।
খুলে দাও, খুলে দাও, পেপার খুলবো তোমার ঘরে একটু ব্যবহার কোনো দিদার বিনা কথা বলে একটু পেশাব পায়খানা করুক।
খুলে দে, তোর এখন নর্মাল প্যান্ট আছে তো ছোট প্যান্ট পরি দে, তবে না তবে না ওটা মামা ঘর বলে বুঝা হবে।
এদিকে তাকা একটু, কই রে
বাবা মুখকে হাগিয়ে এক করে দিবি।
হাই গাইস,
গাইস দেবিকা এসছে, বল গাইস দেবিকা এসছে। আমি অনেক অনেকক্ষণ আগে এসেছি তো, তাই রুগী হয়ে গেছি আমি।
হাই গাইস, রোগীর কিছু না, আমাদের হিরোইন
হিরোইন আমি।
তো একটুখানি এটার জন্য কোনো ই হবে না।
এখানে আলো আছে।
আর এই যে ওরা যখন আসছিল তখন ওদের কী সব নিয়ম ছিল, এখানে মুড়ি ছড়াছড়ি, তো ওগুলোরই কিছু ভিডিও করেছিল ওরা, তো ওগুলোই আমরা দেখছিলাম এই যে বসে বসে।
এদিকে আ দেখ, এদিকে আ দেখ, এদিকে এদিকে এদিকে
এইদিকে
এই এই
ও এই খাবে ও মাদুর। এই এদিকে তাকা,
আ দেখ, আ দেখ এদিকে বাবা।
ফ্যান পরে না।
কে যে
এই যে এই যে এই যে এই যে পজিশনটা বসে থাক।
চুল ধরে টেনে ছিঁড়ে দে দেবিকার।
কি দেখছে?
আর খিচুড়ি আর যদি হয় খাবো না, খিচুড়ি দেখি কোনো কোথায় কোনো কোথায়
রে
এই শুধু খাবারই ধান্দা করছে সবসময়।
রে ওই
ওর একটা প্যান।
সোজা দেখবে হোটেলটা আছে না, ও হোটেলটা সোজা, ওরা মানে সোজা সোজাটা ওই দোকানটা যাই নিয়ে।
কই
গাইস এই যে
আই পুচকা
কুচু কুচু কুচু, তাকা তাকা, এই দেখো,
কই হাই এই রাধে রাধে না না রাধে
এর ডাক নাম হচ্ছে রাধে, রাধে ভাই।
এই পাস এই
কই কোদিকে দাঁড়া
ঘুম থেকে বেচারা
এই তো
ও কই রে রাধে রাধে আদে গোলা
এই মেঘ উঠেছে।
আর এখানে বেচারি এত বিরক্ত হয়ে গেছে, তা ওকে ধরে বেঁধে এই যে দিদি মালা পরাচ্ছে, সাথে সাজাচ্ছে। তারপর হচ্ছে এখানে বেশ সুন্দরভাবে থালা সাজানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কি কি হচ্ছে সব কিছু তোমরা দেখতে পাবে। কিন্তু এখানে হচ্ছে পুচকু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, একদমই থামছে না। কারণ ও অনেকক্ষণ ধরে চুপচাপ ছিল, সবাই মিলে ওকে এত চটকে মটকে দিয়েছে, তারপর থেকে ও ওর কান্নাই থামছে না।
তিনটে বাজ যারো দেখ খেলবে কি সুন্দর।
ওই পাটার ডবরা
হয়েছে, আমি দিয়ে দেবো, হয়েছে
দেখছি এই তো চোখে চোখ খাবো না
একটু করে মুখে ঠেকাও, কিছু করতে হবে না।
তা দেখি করতাম বাজে এ উলুলি কেউ দেয়নি।
রাগিয়ে গেছে, রাগিয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে? দাঁড়া দাঁড়া, ছেলেটাকে ভুলাই চল। রাগিয়ে গেছে ছেলেটা, রাগিয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে বল, বল কি হয়েছে?
ও কান্না আর এখন থামছে না।
ঘুমাতে ঘুমাতে কি
সবাই একটু একটু খাওয়াই।
তো তুমি বাজাতে
তুমি বাজাও না শাকটা দেখি, বাজাও
এই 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 হাত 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 তুই খাওয়াতে পারছিস না।
দেখো চটাই দিয়েছিলি
ভালো বাজাও।
এ মাথা মাথা
সবটাকে,
দাঁড়া দাঁড়া, আমি দিব দিব, দাঁড়া।
করবি।
এই বাবা,
চটাই দিলে হয়।
বাস বাস।
ভালো সোজা করে সোজা করে।
খাইয়ে দিচ্ছিল
জিজ্ঞাসা করে আসো।
না, খাইয়ে নিল দেখো।
লা লা লা, এই
দেখো
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খাটা খাটা।
আরেকবার বাজা।
তোমাকে খাওয়াবো কি তুমি খাওয়াও আগে?
এই যে মা,
এই সাথে খাওয়া খাওয়াই। বাজে বাজে
পুজোরাম পাড়ে, ভোঁদারাম পাড়ে।
এইটা কে দিলে, কে উলুলিটা দিলে?
হ্যাঁ,
যা
আচ্ছা,
আগে দাঁড়া, আমি ও জামাই বাবু যেতে পারছে তাহলে এবার আমি বসবো কি খেতে?
হ্যালো হ্যালো,
একটু করে পায়েস দিয়ে দাও, বেশি আর দিতে নেই, রেখে যাচ্ছে।
দে দে দে।
এ তো রাখি কেন?
হাতে ধরো, চলো এটা লাও, এই হাতে লাও।
অনেক মেনু করেছে না, রোজ নাই। ঘুমাবে ঘুমাবে
ও ও ও ও শোন, কে মানিছিলি আজ কি দিচ্ছে দেখ, কি মা কত কিছু দিচ্ছে।
দাও দাও নাও, এই দে দে।
জামাটা দেখে
এফএম কে কোন দিকে তুলবো? এদিকে ঘুরো,
এফএম ওইদিকে তাকাও। এ নামা নামা নিচে নামা।
দেখলে দেখ
দাঁড়া দাঁড়া, এটা কাটাই না, এটা কাটাইলে আর রেখে যাবে। দাঁড়া ধর, এটা ধর। লে, এদিকে দিদিমা খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে শোনো।
অতটা গলায় লাগিবে, গলায় লাগিবে।
আস্তে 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 আস্তে।
এ
মা একবার এত বড় ঢুকিলে
না,
বলছি আমি একবারে বড় ভাতটা খাইলি,
বড় হোক সব খাবো, সব
হয়েছে। অপরকে বাকি আছে পুচকি
তখন কত খাওয়াবি?
একটু জল করে দে,
লে পুচকি না
জোর করে সব খাওয়াচ্ছি।
আর খাবে না, ছেড়ে দে।
ওই একটু একটু নিয়ম করতে লে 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 হাত তুই যাবি বলছো।
এ হয়ে গেছে। এখানে মালা এসছে, এই যে
সময়টা বিরাট পাইছো তুই, তুই লাগা ইয়ে পড়ানোর সময়টা দেখ তো,
কে আমি গাইস, এই আমরা এনেছি হীরার নেকলেস, অমূল্য রতন।
এটা কে দিল?
আমি এটা মায়ের জন্য এনেছি, রানী মায়ের জন্য।
চাটনি তো তোমার ভালো
একটু টাইট কর, দারুণ লাগছে।
ভালো লাগছে না?
সরবের ভাড়া হচ্ছে, সরবের।
মা
এই যে আমরা খেতে বসে গেছি। আর প্রথমে আমাদেরকে এতগুলো করে ভাত দিয়েছিল, কি বলবো, আমরা ভাত পুরো কমিয়েছি কারণ এতগুলো তরকারি ছিল, তরকারি খেয়ে পেট ভরে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ভাজা আছে, তারপর হচ্ছে আমাদের মাংস চলে আসে, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এই যে সব কিছু চলে এসেছে। সব কিছুই কম কম করে আমরা খেয়েছি। আর খাওয়া দাওয়ার পর হচ্ছে আমাদের এখন বাড়ি ফেরার পালা। তো চলো।
আয় আয় চট করে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে গাইস। বল কিছু বল আমার ব্লগে।
ব্লগ করছিস? আমি বলি এটা ফটো তুলেছিস, আমি এমনি করে বসে আছি।
গাইস আমরা চলে যাচ্ছি, টাটা করো পুচু, টাটা কর, টাটা।
টাটা টাটা।
চলো গাইস, ফোনটা আমার কানে আছে আর আমি ফোনটাই খুঁজে বেড়াচ্ছি গোটায়, কি আর করা যায়। চলো ঘর যাওয়া যাক, আর ব্লগটা এখানেই শেষ করছি আমরা দুজনে মিলে। তো চলো টাটা।
টাটা, বাই বাই গাইস।
আর এই যে এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, আর হচ্ছে বাসে বসে গেছি, বাসটা পুরোপুরি ফাঁকা আছে, এখনও কেউ ওঠেনি। তো এই যে আমি আর সুতপা মিলে বসে আছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, বাই।